বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি Sohel Sheikh, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও বরাবরের মতো আপনাদের পরিচিত মুখ,
আমি মহিউদ্দিন আছি আমার স্যারের সাথে।
আলহামদুলিল্লাহ,
আমরা এক কোম্পানিতেই আছি, স্মার্টেক প্রপার্টিজে। বারবারও পরিচয় দিচ্ছি, আবারও আজকে দিলাম।
<laughs> Very good. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রিসেন্টলি একটা নিউজ বেশ কয়েকটা মিডিয়ায় এসেছে, আপনারা অনেকেই হয়তো খেয়াল করেছেন। সেটা হচ্ছে বর্তমানে শহরমুখী প্রবণতাটা কমেছে, উল্টো দেখা যাচ্ছে, সেটা হচ্ছে শহর থেকে বেশ সংখ্যক মানুষ গ্রামমুখী হচ্ছে। It's a positive vibe আমরা মনে করি। সো কেন আসলে এটা হচ্ছে, আপনি কি মনে করছেন?
ধন্যবাদ স্যারকে। 2019-এ যে করোনাটা বিশ্বব্যাপী মানে শুরু হলো আমাদের দেশে,
19-এ না, এটা 20-এ হয়।
হ্যাঁ মানে আমাদের দেশে ইফেক্টটা হয়েছে 20-এ।
জি
তো ওই সময় থেকেই মানুষজন আমি দেখেছি যে ব্যাপক হারে ঢাকা শহর থেকে গ্রামের দিকে গেল। কারণ হচ্ছে তখন রেস্ট্রিকশন ছিল, লকডাউন, এটা সেটা, মানুষজন কাজকর্ম করে খেতে পারছিল না। আমরা যারা আসলে ঢাকাতে থাকি এর মধ্যে 90% লোক কিন্তু হ্যান্ড টু মাউথ, মানে প্রতি মাসের ইনকাম অথবা প্রতি সপ্তাহের ইনকাম অথবা দিনের ইনকাম দিয়ে আমরা চলাফেরা করে থাকি।
এক্স্যাক্টলি, এটা দিন এনে দিন খাওয়া লোকজন বেশি। রাইট,
তখন যেহেতু মাসের পর মাস ওই লকডাউনে আটকে গেল মানুষজন, তখন কিন্তু খেতে পারছিল না, ঘর ভাড়া দিতে পারছিল না, ছেলে মেয়ের লেখাপড়া, টিউশনি সবকিছু কিন্তু বন্ধ হয়ে গেছিল। তাদের যাদের কিছু গোল্ড ছিল অথবা ক্যাশ টাকা ছিল, তারা চেষ্টা করেছে যতটুকু সাপোর্ট দিয়ে থাকা যায়। তারপরে যখন আর পারছিল না, ধার দেনাও শেষ হয়ে গেল, তখন কিন্তু তাদের গ্রামে যেতে বাধ্য করলো। কারণ হচ্ছে গ্রামে কিন্তু তাদের নিজস্ব বাপের ভিটা অথবা আত্মীয় স্বজন, তারা কোনো না কোনোভাবে মানে শাক পাতা উঠিয়ে ভাতটাও যদি রান্না করে, সিদ্ধ করে লবণ দিয়ে খাওয়া হয়, তাহলেও তারা দেখতেছে যে বাঁচার সুযোগ আছে। সেই কারণে তারা ঋণের জালে জর্জরিত না হয়ে তারা গ্রামের দিকে যাওয়া শুরু করলো।
Very good. আপনার একটা জিনিস একটু বলি, ঢাকায় কিন্তু পানিটা পর্যন্ত কিনে খেতে হয়, রাইট?
সবকিছু সবকিছু,
সো ইভেন আপনি যে বাতাস খাবেন, মানে ফ্যানের বাতাস, সেটাও কেনা।
হ্যাঁ,
বাট গ্রামে কিন্তু আপনি ধরেন ঘরের ভেতরে তো মানুষ খুব ঘুমানো ছাড়া খুব কম টাইম থাকে।
রাইট।
গ্রামে থাকলে দেখা যায় রেস্ট নেয় গাছের নিচে, পুকুর পাড়ে, বা বিশ্রামের অনেক বড় বড় গাছ আছে, সেই গাছের নিচে বিশ্রাম নেয়।
হুম হুম হুম
এবং একটা জিনিস হচ্ছে, এক কাঠা জায়গাও যদি কারো থাকে, এক কাঠা বা 1 শতাংশ, এটুক জায়গার মধ্যেও পরিকল্পিতভাবে যদি চাষবাস করে তাহলে
সবজির যে চাহিদাটা, ডেইলি নিডস যেটা, জি জি,
এক্স্যাক্টলি সেটা কিন্তু পূরণ হয়। ছোট্ট যদি একটা ডোবা থাকে বা পুকুর থাকে যে মাছ চাষ হয়, সেটা দিয়েও কিন্তু তার যে পুষ্টি, যে আমিষের ডিমান্ড, সেটা ফুলফিল করা পসিবল।
সম্ভব সম্ভব,
10টা মুরগি বা 5টা হাঁস যদি পালে, তাহলে সেখান থেকে যে ডিম আসবে, যে মাংস আসবে, তা দিয়েও কিন্তু পুষ্টির একটা বড় অংশ ফুলফিল করা যায়।
সেটাই।
মানুষের মধ্যে কিন্তু এই বোধটা, এই চেতনাটা রিসেন্টলি জাগ্রত হয়েছে। আর একটা ব্যাপার একটু বলি, আপনি শহরে যদি সাপোজ আমি যদি যারা একটু শ্রমিক হিসাবে আছেন তাদের কথা চিন্তা করি, শহরে যদি একটা লোক 30,000 টাকা ইনকাম করে, ফ্যামিলি নিয়ে খুব মানে মিনিমাম লাইফস্টাইলও যদি এনজয় করতে চায়, তার 5,000 টাকা সেভ করা খুব কঠিন হয়ে যায়।
পারবে না।
এই ভদ্রলোক গ্রামে গিয়ে যদি 20-30 হাজার টাকার জায়গায় 15,000 টাকা আয় করে, তাও দেখা যাচ্ছে উনি 10,000 টাকা সেভ করতে পারছেন।
হ্যাঁ, মোটামুটি কাছাকাছি।
it's পসিবল, বা 5,000 টাকা হলেও সেভ হবে। এবং উনি গ্রামে নির্ভেজাল একটা পরিবেশে থাকবে। নির্ভেজাল বলতে আমি পরিবেশের কথা বুঝিয়েছি, আলো বাতাস, অন্তত বিশুদ্ধ বাতাসটা তো সে পাচ্ছে, পানিটা ভালো পাচ্ছে।
জি জি
সো এই যে জিনিসগুলো আমার মনে হয় এটা গ্রামের মানুষের ভিতরে বা শহরে যারা একটু নিম্নবিত্ত আছেন তাদের ভেতরে এই বোধটাই এসছে, এবং এইটাকে আমি পজিটিভলি দেখি। আপনি কিভাবে দেখছেন?
আমি পজিটিভলি দেখি। আর একটু বলবো যে গ্রামেও কিন্তু এখন কর্মসংস্থান বেড়েছে।
এক্স্যাক্টলি,
গ্রামেও কিন্তু ঢাকা শহরে যেমন অটো রিক্সা, রিক্সা, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু রাস্তাঘাট মানে ডেভেলপিংটা, যে ডেভেলপমেন্টটা, কমিউনিকেশনটা এটা চলে গেছে।
এক্স্যাক্টলি,
মানুষ গ্রামেও এখন রিক্সা চালাচ্ছে, অটো চালাচ্ছে, সবকিছু চালাচ্ছে। তারপর হচ্ছে দেখেন মানে কাজের যে মানে ক্রাইসিস, ধান কাটার জন্য লোক পাওয়া যায় না, আলু উঠানোর জন্য লোক পাওয়া যায় না, ধান রোপণ করার জন্য লোক পাওয়া যায় না।
লোক পাওয়া যাচ্ছে না, রাইট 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 রাইট,
সেক্ষেত্রে যদি কেউ গ্রামে যায় তার কিন্তু কাজের অভাব হওয়ার কথা না।
সঠিক।
আর গ্রামেও কিন্তু এখন যেটা হচ্ছে ভবন হচ্ছে, একতলা, দুইতলা, তিনতলা, এরকম গ্রামেও যারা বিদেশে থাকে, যেমন মিডল ইস্টে অথবা অন্যান্য দেশে, তারাও কিন্তু গ্রামে একটা শেল্টার তৈরি করার চেষ্টা করে। সেক্ষেত্রে প্রচুর পরিমাণে আমি দেখেছি যে আমরা, হ্যাঁ, রাজমিস্ত্রি আমরা যেটাকে বলি, তাদের খুবই ডিমান্ড এবং তারা অনেকটা ধনীও হয়ে গেছে।
শ্রমিক প্রয়োজন হয়।
আমি আমার এলাকায় দেখেছি।
এক্স্যাক্টলি। হুম হুম হুম।
তো আরেকটা বিষয় হচ্ছে এখানে আমাদের কিছু মেন্টর আছে যারা, যেমন আবু তোহা মোহাম্মদ আদনান, এটা আপনি আমার সাথে একদিন শেয়ার করেছিলেন যে তারাও কিন্তু গ্রামে যাওয়ার জন্য মানে মানে মোটিভেশনটা দিচ্ছে, মানে উৎসাহিত করছে।
মানে সামনে বিপদের সময় আসলে গ্রামের বিকল্প থাকবে না, এ বিষয়টা মোটামুটি এখন বেশিরভাগ মানুষই একমত।
বুঝতে পেরেছে,
সো যারা গ্রামমুখী হচ্ছেন তাদেরকে সাধুবাদ জানাচ্ছি, এবং যাদের শহরে ফিক্সড থাকার জায়গা আছে তাদের কথা আলাদা, বাট যাদের নাই আমরা বলবো আপনারা অবশ্যই গ্রামে পার্মানেন্ট একটা স্থাপনা করার ব্যাপারে উদ্যোগী হন, কারণ আলটিমেটলি আপনার ভবিষ্যৎ জেনারেশনের কথা চিন্তা করে হলো বাড়িতে একটা সুন্দর স্থাপনা থাকা জরুরি।
মনোযোগী হওয়া উচিত।
ওরা যখন বেড়াতে যাবে ওদের মানসিক একটা তৃপ্তি আসবে যে না, এটা আমার দাদুর বাড়ি বা এটা আমার বাবার বাড়ি, অনেক সুন্দর একটা বাড়ি। শেকড়ের সাথে বন্ধনটা, এক্স্যাক্টলি, শেকড়ের সাথে বন্ধনটা দৃঢ় হবে, এবং সেটা সামনের অনাগত খারাপ সময়ে প্রতিরোধে বা প্রতিকারে বা সেটা ফেস করার ক্ষেত্রে একটা শক্ত ভূমিকা নেবে এই গ্রামের স্থাপনাগুলো।
নারীর টান যেটা কি ওটা ফিল করবে। জি জি
তো সবাই ভালো থাকুন, আমরা আবারও নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব।
আমরা আরেকটা লাইভ এবং একটা ভালো টপিক হবে, বৃক্ষ মেলা শুরু হয়েছে, আমরা বৃক্ষ মেলাতে যাব এবং সেখানে আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করব এবং আপনারাও বৃক্ষ মেলাতে জি সেগুলো দেখে আপনারাও এখান থেকে কিনে একটু ইনভেস্ট করুন এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমি বলবো যে ফলজ গাছের প্রতি বেশি ইনভেস্ট করবেন।
জি ইনশাল্লাহ। কি কি গাছ এবার অ্যাভেলেবেল আছে? জি রাইট,
এটা আপনার সন্তানের সুস্বাস্থ্য এবং মানে ভবিষ্যৎ হ্যাঁ নিশ্চিত করবে।
খাদ্য নিশ্চয়তায় ভূমিকা রাখবে। তো সবাই ভালো থাকুন। মহিউদ্দিন সাহেবকে অনেক ধন্যবাদ গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।